ঠান্ডার সমস্যার জন্য অজু না করে তায়ামম করি এটি আমার জন্য সবসময় জায়েজ কিনা মোজা পড়লে তো টাকনো ঢেকে যায় তাহলে কি করব ইমাম সাহেব আগে রুকুতে যান এবং পরে তাকবির দেন কিছু মুসল্লি ওনার তাকবির শোনার আগেই ওনার সাথে রুকুতে চলে যান সঠিক নিয়ম কোনটা জানতে চাই কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে কত শতাংশ অ্যালকোহল যুক্ত পানীয় পান করা জায়েজ আছে তীর বন্দুক দিয়ে পাখি বা পশু শিকার করলে তা যদি জবে করার আগে মারা যায় তাকে খাওয়া জায়েজ হবে চোখে সুরমা লাগানো কি সুন্নাত আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায় এটি কি হবে যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন প্রবেশ করতে পারে না এটা কি সঠিক নামাজে তেলাওয়াতে ভুল হলে কি দিতে হবে প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা পুরুষের জন্য ডায়মন্ড ব্যবহার করা যাবে কি না শীত বস্ত্র দেওয়ার জন্য জাকাতে টাকা দেওয়া যাবে কিনা এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি তাসনিন আপনি জানতে চেয়েছেন ঠান্ডার সমস্যার জন্য অজু না করে তায়ামম করি এটি আমার জন্য সবসময় জায়েজ কিনা বোন মাহবুবা যদি আপনার ঠান্ডা এতই মারাত্মক হয় যে আপনি ঠান্ডা পানি ব্যবহার করলেই আপনার প্রচন্ড রকম অসুস্থ হয়ে পড়েন গরম পানি করবার কোনো বিকল্প ব্যবস্থা নেই তাহলে সেক্ষেত্রে আপনি তায়ামম করে সালাত আদায় করতে পারবেন আর যদি ঠান্ডা পানি ব্যবহার করলে সামান্য একটু অসুবিধা হয় তাহলে তার কারণে আপনি তেমন করতে পারবেন না আর যদি গরম পানির ব্যবস্থাও থাকে আর সেটা ব্যবহার করলে আপনার অসুবিধা খুব বেশি না হয় তাহলেও আপনি তেমন করে সালা করতে পারবেন না এমনি এসিও পলাশ জানতে চাইছেন মোজা পরলে তো টাকনো ঢেকে যায় তাহলে কি করব ভাই পলাশ মোজার জন্য এই বিধান নয় জুতা মোজা এগুলো তো টাকনো নিচেই থাকবে সেটাই স্বাভাবিক যেগুলো উপরের পোশাক সেগুলো যদি নিচে যায় তাহলে সেক্ষেত্রে সেটি নিষেধ নিষেধাজ্ঞা আর যেটি নিচেরই পোশাক টাকনো নিচের অংশ ঢাকার জন্যই মোজা যার কারণে সেটি নিষিদ্ধ নয় আর এই জন্য রসুল আকাম সাল্লাহ হাদিসে লুঙ্গি এবং এ জাতীয় শব্দ চাদর এই সমস্ত শব্দগুলো আসছে কারণ এগুলো উপরের পোশাক মূলত নিচের পোশাক নয় উপরের পোশাকটা নিচে চলে গেলে সেটি দূষণীয় আর যেটা পোশাকটাই নিচের সেটা নিচে রাখলে কোনো অসুবিধা নেই গাজী মামুন জানতে চেয়েছেন ইমাম সাহেব আগে রুকুতে যান এবং পরে তাকবির দেন কিছু মুসল্লি ওনার তাকবির শোনার আগেই ওনার সাথে রুকুতে চলে যান সঠিক নিয়ম কোনটা জানতে চাই ইমাম সাহেব যে কাজটি করছেন সেটি ভুল কাজ মূলত আমরা যখন রুকুতে যাব দুটি মত রয়েছে অনেক হল আমাদের মধ্যে যেতে যেতেই আমরা তাকবির বলবো আরেকটা মত হলো যে আমরা রুকুতে ঝুঁকেই তাকবির বলবো তো মুসল্লিদের সর্বাবস্থায় ইমামের তাকবির বলার পর তাকে রুকুতে যেতে হবে ইমাম সাহেবের তাকবির বলার আগে রুকুতে যাওয়া উচিত নয় এটি ভুল নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার এক হল দূর শরীফ আর একটা হলো ইস্তেকফার এই দুটি জিনিস আপনি বিশেষ করে পাঠ করবেন রসুল আকরম সাল্লাহ হাদিস থেকে বোঝা যায় দূর এটা বেশি বেশি করে পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয় পেশানি থেকে আল্লাহ তালা মুক্তি নসিব করেন ইস্তেকফার ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন সুরায়নুহের মধ্যে কুলিস্তাক ফিরো কুলিস্তা

আপনার সমস্যাকে দূর করে দিন বজলুর রশিদ হিরা জানতে চেয়েছেন কত শতাংশ অ্যালকোহল যুক্ত পানীয় পান করা জায়েজ আছে দেখুন অ্যালকোহল যুক্ত পানীয় পান করা জায়েজ নেই মাহার রামা কাফি রুহ ফাকালি হারাম যেটি বেশি পরিমাণে পান করা হারাম সেটার অল্প পরিমাণে পান করাও হারাম জাকির এই আইডি থেকে ইউটিউবে আপনি প্রশ্ন করেছেন তীরবা বন্দুক দিয়ে পাখি বা পশুর শিকার করলে তা যদি জবে করার আগে মারা যায় তাকে খাওয়া জায়েজ হবে তীরবা বন্দুক আপনি নিক্ষেপ করার সময় যদি আল্লাহর নাম নিক্ষেপ করে থাকেন এবং তাতে যদি মারা যায় তাহলে সেটা আপনি খেতে পারবেন সেটাই আপনার বলে পাঠানোটাই আপনার জন্য যথেষ্ট হবে আপনি থেকে চোখে সুরমা লাগানো কি সুন্নাত আর সুরমা লাগানোর পর যদি করি সুরমার কালার থেকে যায় হবে আপনার শেষ প্রশ্ন উত্তর আগে দিই সুরমার কালার যদি চোখে থেকে যায় উজু করার পরেও তাহলে তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর চুরমা লাগানো সুননাথ জি সুরমা লাগানো সুননাথ সুরমা আহ যেন অরিজিনাল হয় স্বাস্থ্যসম্মত হয় ক্ষতির কারণ না হয় সেদিকটা খেয়াল করা উচিত তবে সুরমা লাগানো সুন্নাত রসুল আকরম সাদা বিবির হাদিসে সুরমা লাগানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে এরপরে মুজাহিদুল ইসলাম সৌকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তবে সুরা বাকারা কতটুকু পড়তে হবে ভাই মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রসুল আকরম সাল্লা সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হল যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত এত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামায়করাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসাবাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ এরপরে আবদুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে নামাজে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় সেক্ষেত্রে আপনি তিন আয়াত বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরে যদি ভুল হয় সেখানে আপনার সালাদ হয়ে যাবে কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাদ হবে প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বা শান্ত আহ প্রচন্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গানি হতে পারে প্রচন্ড রকমের রোগ দেখা দিতে পারে জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে সেখানে এরকম কোন সিচুয়েশন থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সে জায়গা থেকে এটি আমাদের জন্য করা যায় হবে না অর্থাৎ এমন করে আদায় করা যায় হবে না গোসলি করতে হবে আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে একটু কষ্ট হয় হয়তো একটু আহ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় অন্যরা জেনে যাবে তাতে কি আমার তো আল্লাহ ফরজ নির্দেশ পালন করতে হবে যার কারণে এটি আর অবহেলা করা যাবে না নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি যাওয়ার কথা আগরবাতি অথবা ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহের জন্য মৃত ব্যক্তির জন্য ডায়মন্ড ব্যবহার করা যাবে কি না ভাই মাসুম পুরুষের জন্য ডায়মন্ড ব্যবহার করার ব্যাপারে কোন আসেনি সোনার ব্যাপারে স্বর্ণের ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে রূপা ব্যবহার করতে পারবেন পুরুষ ডায়মন্ডের ব্যাপারে যেহেতু কোন নিষেধাজ্ঞা ডায়মন্ড ব্যবহার করতে পারবেন আল্লাহ আলম সব হেরাল রহমান জানতেছেন শীত বস্ত্র দেওয়ার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে কোন গরিব মানুষকে আপনি জাকাতের টাকা থেকে শীতবস্ত্র কিনে দিতে পারেন যদি তিনি জাকাত খাওয়ার মতো হকদার হন এবং শীত বস্ত্রের প্রয়োজন তার হয় এরপরে বোনসাদি ইসলাম জানতে চান মুখে শুনেছি কি সঠিক না বোন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো আকাম সাল্লামের সুন্না এবং সে বিষয়ে নবী সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাইতে হবে এমন কোনো কথা নেই এটি মনে করা কথা